নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ঘূর্ণিঝড় ফেইঞ্জালের ভয়ঙ্কর দাপট, লাগাতার ঝড় বৃষ্টির পর এবার নামলো ভূমিধস। তামিলনাড়ুর তিরুভান্নামালাইতে নামলো ধস, ভেঙে গিয়েছে কমপক্ষে তিনটি বাড়ি। ধসের নিচে কমপক্ষে সাতজনের চাপা পড়ে থাকার আশঙ্কা। ইতিমধ্যেই শুরু হয়েছে উদ্ধার কার্য। এনডিআরএফ এর টিম পৌঁছলে পুরোদমে উদ্ধার কাজ শুরু করা হবে। শনিবার বিকালেই তামিলনাড়ুর করাইকাল ও মহাবলীপুরমের কাছে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় ফেইঞ্জাল। ল্যান্ডফলের সময় নব্বই কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগে ঝোড়ো হাওয়া দাপট দেখিয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে শুক্রবার থেকে তামিলনাড়ু, পন্ডিচেরি জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির দাপট চলবে বলেই জানিয়েছে মৌসম ভবন। ফেঞ্জালের দাপটে চেন্নাই, তিরুভাল্লুর, কাঞ্চিপুরম, পুদুচেরির মতো জায়গায় সমস্ত স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে। রবিবার তামিলনাড়ুর তিরুভান্নামালাইতে ভিওসি নগরে ভয়ঙ্কর ধস নামে। কাদামাটিতে ভেসে যায় তিনটি বাড়ি। কমপক্ষে সাতজন চাপা পড়ে গিয়েছেন বলে জানা গিয়েছে। নিখোঁজ সকলেই এক পরিবারের সদস্য। ধসের খবর পেয়েই ছুটে যান জেলা কালেক্টর। ইতিমধ্যেই শুরু হয়েছে উদ্ধার কাজ, খবর দেওয়া হয়েছে এনডিআরএফেও। প্রসঙ্গত, ঘূর্ণিঝড় ফেইঞ্জাল মোকাবেলা করছে তামিলনাড়ু সরকার। উদ্ধার কাজ চালাচ্ছে এনডিআরএফ, এসডিআরএফ, নামানো হয়েছে সেনাবাহিনীও। উদ্ধার কাজে তদারকি করছেন মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। তবে ব্যাপক ক্ষতি হয়েছে পন্ডিচেরিতে। তিন দশকে এমন ভয়ঙ্কর ঘূর্ণিঝড় কখনো হয়নি বলে দাবি স্থানীয়দের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।